বা বাবা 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 মোর কাণ্ড দেখো এই তুই কি এখন এসেছিস গরুটা একটু দোয়াতে তা বলি অন্ধ মেয়ে তোর কি কোনো কাজ নেই এই কাছরা গোটা যে পড়ে আছে সকাল থেকে নোংরা হয়ে সেটা কি পরিষ্কার করবি বল তো তুই আমার শতগুণ নারে তুই হচ্ছিস আমাদের ঘরের মহারানী না হলে তোর শরীরে তো ভাব আর তো অহংকার আর কী কথা দেখি দুটো চোখ তো অহন্তই আবার ভাব দেখলে বাঁচে না আচ্ছা বোন মায়া তোমরা তো জানোই আমি চোখে দেখতে পাই না এটা আমার কি হাত আছে আমার তো এমনিতেই কাজ করতে তো দেরি হয় চোখটা যদি ভালো থাকত তাহলে কি আর এতক্ষণ লাগতো কাজ করতে বলো আসলে কি জানো বোন আমার কপালটাই খারাপ হলে জন্মের পর কেনই বা মাকে হারিয়ে ফেললাম আমাকে আর কিছু বলুন না বোন আমি কিছুক্ষণের মধ্যেই গরুরটাকে ধুয়ে বাড়িতে আসছি তুমি যাও বোন বাবা রে বাবা হুকুমের মহারানী তা তুই বললি কি আমি বাড়িতে চলে যাব নাকি মা বলেছে আমার সাথে করে তোকে নিয়ে যেতে এত পরিবারে কোনো মান সম্মান বলতে কিচ্ছুটি নেই তার বড় মেয়ে অন্ধ বলে আমার বাবাও মুখ দেখাতে পারে না সমাজে সত্যি বোন আমার জন্য তোমাদের এত কষ্ট হয় এটা আমার একদম ভালো লাগে না কিন্তু কি করবো বিধাতা যে আমাকে অন্ধ করে বানিয়েছে তার ইচ্ছাই যদি মানুষের ইচ্ছে কি বিধাতা সবথেকে বেশি প্রাধান্য দিত তাহলে আমি সব থেকে সুন্দরী থাকতাম আর আমার চোখটাও খুব ভালো থাকতো কিন্তু ওই যে বলে বিধাতার মর্জি তিনি যা চান তাই করেন আমাকে আর কিছু বলো না বোন এমনিতে শরীরটা খুব খারাপ লাগছে সকাল থেকে তুমি বাড়িতে যাও না বোন আমি এখনই গোটাকে ধুয়ে আসছি তা হ্যাঁ গো তোমাকে যে বলেছিলাম মেয়েটার জন্য একটা ভালো পাত্র দেখতে তুমি কি দেখেছো নাকি তোমার ওই অন্ধ বড় মেয়ের জন্য আমার মেয়েটা কি সারা জীবন ঝুলে থাকবে তোমার প্রথম বউ তো মারা গেল সেই অন্ধ মেয়ে রেখে এরপর থেকে আমি তোকে মানুষ করেছি না হলে তোমার ওই অন্ধ মেয়েটা বাগারে পড়ে এতদিন মরে যেত আগে যদি জানতাম তোমার ওই অন্ধ মেয়েটা আমার নিজের পেটের মেয়ের কাল হয়ে দাঁড়াবে তাহলে কোন ওকে গলা টিপে মেরে ফেলতাম ও রাগ করো না তো আমাকে তো কথা বলার তো দেবে তুমি শুধু বক বক করেই যাচ্ছ আমি আমাদের মায়ের জন্য একটা ভালো ছেলে দেখেছি দুদিন পর আমাদের মেয়েকে দেখতে আসবে ছেলেরা অনেক ধনী পরিবারের কিন্তু শোনো গিন্নি আমাদের বড় মেয়ে যে অন্ধ আর আমাদের কোনো বড় মেয়ে আছে এইসব কোনো দিনই বলা যাবে না যদি বলি ওরা বিয়ে ভেঙে দেবে তাই সাবধানে থাকতে হবে যদি ছেলেপক্ষ দেখতে আসে আমার ছোট মেয়েকে বড় মেয়েকে লুকিয়ে রাখতে হবে কি বলো না তুমি আমি ওকে এমন জায়গায় লুকিয়ে রাখবো যে টের পাবে না তুমি কিন্তু একটা কাজের মতো কাজ করেছ আমাদের ওরকম সুন্দরী মেয়েকে অনেক ভালো কিন্তু এই তোমার মাথায় রাখতে হবে ওই তোমার অন্ধ মেয়েকে আমি কিন্তু এতদিন বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না ওরও একটা হিল্লে করো না হলে বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব। ওই মেয়ে ঠিকঠাক একটা কাজও করতে পারে না তার উপর পায়ের উপর পাতলি সারাদিন খায় মা আমি ওই অন্ধের বাচ্চাকে আনতে গিয়েছিলাম কিন্তু সে তো গরুকে নিয়ে যে পুকুরে নেমেছে উঠতেই চায় না তাই আমি রেগে মেগে বাড়িতে চলে এসেছি ওর জন্য অপেক্ষা করলে আজ সারা দিন ওখানে থাকতে হবে আচ্ছা বাবা সে তো আমার নিজের বোন নয় আমার সব বোন ওকে তুমি মেরে ফেলতে পারলে না এমন অন্ধের তো মেয়েকে রেখে কি লাভ যে কারো সেবা করতে পারে না

একটু কথা কম বলিস না হলে আবার কি মনে করবে আরে আরে কি বললি বাবা খুব ভালো কাজ করেছো ধনী পরিবারে বিয়ে তো আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আরে কি যে বলো না বাবা আমি কোনো কথাই বলবো না বাচ্চা সামনে মুখে যে কোলো বাঁধবো একটা কথা মুখ দিয়ে বের হবে না আমাকে কি বোকা পেয়েছো বাবা যে কথা বলি আর আমার বিয়েটা ভেঙে যাক দেখলি গো তুমি দেখলি আমার মেয়েটা যেমন সুন্দরী তেমনই বুদ্ধিমতি এমন মেয়ে হারিকেন দিয়ে খোঁজেও ঘরে পাওয়া যাবে না কারো মেয়ে হলে তো এরকমই হওয়া উচিত ওই অন্ধের মতো নয় কোনো কাজকর্ম পারে না আবার বুদ্ধি হা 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 যাই যাই তোমরা এখানে কথা বলো গিয়ে দেখি ওই কচুটে মেয়েটা কোথায় আছে হতোছাড়ি অন্ধ মেয়ে এভাবে পড়ে আছিস কেন এখানে এভাবে যদি একটু কাজ করে হাঁপিয়ে পড়িস আমি কিন্তু তোকে আর খেতে দিতে পারবো না রোজকার যদি করতিস তাহলে গতটা খাটিয়ে খেতিস যা যা উঠোনটা একটু ভালো মতো ঝাড়ু দে আর আমি পারছি না সকাল থেকে কাজ করতে করতে হাত পায়ে ব্যথা হয়ে গেল মা তুমি জানো না তো আজকে কি হয়েছে আমি তো এমনি চোখে দেখতে পাই না তার উপর আবার গরুটাকে নিয়ে যখন বাড়ি ফিরছিলাম গরুটা এমন জোরে লাথি দিল একটা পায়ে আমার পাটা এখনো ব্যথা করছে কি করবো মা বলো আমি যে নিরু পায় আমার পা নিয়ে এখন আর উঠতে পারছি না শরীরটাও খুব খারাপ লাগছে মনে হচ্ছে জ্বর এলো বুঝি আমাকে কিছু ওষুধ নি তাও না মা পায়ে এত ব্যথা যে আমি তো আর এখান থেকে উঠতেই পারবো না বোধহয় মা মা চুপ করে থেকো না মা আমাকে কিছু একটা দাও মামার বাড়ির আবদার পেয়েছিস রে হত ছাড়ি তা তুই যা হুকুম করবি তাই কি আমাদের শুনতে হবে কোথায় রে কোথায় ব্যথা পেয়েছিস এই তো দিব্যি ভালো আছিস তোর যদি পা ভেঙে যেত তুই বাড়ি পর্যন্ত আসলি কি করে রে এই মিথ্যুক মেয়ে মা আমি তো হেঁটে আসিনি গো ওই বাড়ির কৌশুমি তো আমাকে ধরে ধরে বাড়িতে দিয়ে গেল মাগো আর প্রশ্ন করু না আমরা পাচ্ছি না এত খারাপ লাগছে বাবা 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 আপনাদের মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে গো এরকম একটা পরিপাটি সুন্দরী মেয়ে তো আমার ছেলের জন্য এতদিন খুঁজছিলাম যাক অবশেষে পেয়ে গেলাম এত রূপ মেয়ের কি বলবো গো এত সুন্দর রূপের মেয়ে আমি তো জীবনেও দেখিনি আর কি বলবেন দিদি আমার মেয়ে তো আগে আরো সুন্দরী ছিল এখন যে রোদে ঘুরে বেড়ায় তাই তো কালো হয়ে গেছে তার এত রূপ ছিল যে মানুষ শুধু তাকে দেখলে হা করে তাকিয়ে থাকতো আর আমার মেয়ের ব্যবহার যেন একদম মাটির মেয়ে কোনো ঝগড়াঝাটি নেই কারো সাথে আর কাজে কর্মে আমার মেয়ে একদম নিখুঁত কত সুন্দর যে কাজ করে আমার মেয়ে এই যে এই যে ঘরটা গোছানো দেখতে পাচ্ছেন সব কিছুই আমার মেয়ে করেছে নিজের হাতে আপনারা জিতে যাবেন আমার মেয়েকে নিয়ে ওহো মা আগে যৌতুকের কথা বলো তো এইসব ফালতু আলাপ বাদ দাও কত কি তারা দিতে চায় সবকিছু বুঝে নাও মেয়েদি আমরা কি করব আমাদের চাই যৌতুক আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা এত জোরে জোরে বলিস না তো শুনলে আবার মহা বিপদ হয়ে যাবে তা বলছিলাম কি দিদি আমার ছেলে তো একমাত্র ছেলে সেটা তো আপনারা জানেনই নিশ্চয় তা আমরা যদি সবাই মরে যাই তারপর তো সব কিছুই আমার ছেলে আর ছেলের বৌমারই থাকবে আমার ছেলেটা একটা ব্যবসা করতে চাই সেখানে কিছু টাকা লাগবে আরে দিদি এটাকে বলা লাগে আমাদের তো একটাই মেয়ে আমাদের যা কিছু আছে সব কিছুই তো আমার মেয়েরই আমাদের মেয়ের জামাইকে কোনো কিছু থেকে বঞ্চিত করব না এটা নিশ্চিত থাকুন ইস এত ধনী পরিবারে আমার বিয়ে হচ্ছে সেটা আবার অন্ধরা দেখতে পাচ্ছে না এটা কি হলো যদি নাই দেখতে পায় তাহলে কি মজা আসে অন্ধের বাচ্চা অন্ধ মর তুই তা দিদি আপনারা বসুন আমি আমার মেয়ের হাতে রান্না করা খাবার নিয়ে আসছি এক্ষুনি আপনাদের হবুবমার খাবার খেয়ে বলবেন কেমন হয়েছে খাবার আরে বাস তাহলে তো খুব ভালো কথা তাড়াতাড়ি নিয়ে আসুন বেআইন মশাই তাড়াতাড়ি মা মায়া তুমি তোমার ঘরে যাও শরীরটা এত খারাপ লাগছে যে কি বলবো সকাল থেকে একটা মানুষ আমার একটা খবর নিল না আমি বেঁচে আছি না মরে গেছি সেটা দেখারও কারো সময় নেই আমার বাবাও তো আমাকে একবার দেখতে আসলো না সবাই না হয় সৎ কিন্তু বাবা তো আমার আপন ছিল হ্যাঁ রে আমাকে মৃত্যু দাও বৃধাতা আমাকে মৃত্যু দাও শরীরে এতটা জ্বর একটা ওষুধ যদি খেতে পারতাম তাহলে শরীরটা ভালো লাগতো আমি কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না কে রে হত ছাড়ি এই ভোর সন্ধে বেলায় এভাবে কাঁথা আছিস যে তা বলি রাতের খাবারটা কি তোর মরা মা রান্না করে দিয়ে যাবে রে পারছি না বাপু আর পারছি না এই মেয়েকে যে কি করলে আমার মনটা একটু শান্ত হবে বিধাতাই জানে এই মেয়ে তুই কি উঠবি নাকি তোকে ঝাঁটা পেটা করব। আমি জানি মা তুমি আমার গা কোনো দিনই ছবে না তবে তুমি আমার কপাল একটু হাত রেখে দেখো আমার শরীরে কত জ্বর আচ্ছা মা আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তুমি কি পারতে আমাকে এভাবে অবহেলা করতে তবে জানো কি মা আজ আমার নিজের মায়ের কথা খুব মনে পড়ছে আমার মা যদি বেঁচে থাকতেন তাহলে বোধহয় আমাকে পরম যত্নে একটু ওষুধ হলেও এনে খাওয়াতেন কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো মা আমার তো নেই আর বাবা থাকতেও নেই কি করব আমি কি করব? তোকে একটা কথা বলি তুই কথাটা শুন তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে তুই এক কাজ কর ঘাটে গিয়ে একটা গলায় কলসি বেঁধে জলে ডুবে মর এটাই ভালো সব থেকে এসব তুমি কি বলছো মা আচ্ছা মা আমাকে আর কত কষ্ট দেবে তোমরা আমি কি মানুষ নই আমাকে আর কিছু বলো না মা আমাকে তোমরা আমার মতো থাকতে দাও আর আমাকে তোমরা ক্ষমা করে দিও আমার এত শরীর খারাপ যে আমি কাউকে বোঝাতে পারবো না শোন অন্ধ আজ তোকে ক্ষমা করে দিলাম সকাল সকাল উঠে বাড়ির সকল কাজকর্মগুলো খুব ভালোভাবে করবি না হলে আমার থেকে খারাপ এই পৃথিবীতি আর কেউই হবে না কি একটা মেয়ে জন্ম দিলে তুমি বিধাতা এই তো পৃথিবীর বোঝা এর না হবে জীবনে বি না হবে কোনো পরিবার একা দুখী দুখী মরতে হবে মা কেউ কি আছে ঘরে আমাকে একটু সাহায্য করবি মা আমার খুব খিদে পেয়েছে মা আমাকে কি খেতে দেবে তোমরা কেউ ঘরে কি কেউ আছো মা যদি থেকে থাকো দয়া করে একটু সারা দাও ওরে বাবা রে বাবা এই বুড়িটা দেখা যাচ্ছে কানের মাথা একদম খেয়ে ফেলবে এ মা ছি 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 এই বুড়িটা শরীরে এসব কি হয়েছে এত নোংরা গন্ধ বেরোচ্ছে যে কি বলবো

আমার এসব শরীরে কি হয়েছে জানি না মা তবে তোমায় একটা অনুরোধ করি মা আমার খুব খিদে পেয়েছে মা আমাকে কিছু খেতে দাও কিছু খেতে দিলে এখান থেকে চলে যাব আর আমাকে দেখি এত অপমান কেন করছো মা এইটা কি আমি নিজে থেকে হয়েছি ঈশ্বর আমাকে এইভাবেই বানিয়েছেন তুমি এত অহংকার করো না তো মা অহংকার করা একদম ভালো নয় বোন মায়া আমাদের বাড়িতে কে এসেছে বলো তো তোমাদের কথা শুনে ঘরের ভিতর থেকে এলাম আমি তো চোখে দেখতে পাই না বোন তাই তোমার জিজ্ঞেস করলাম কিছু মনে করো না তুমি আমি একজন বড়ি মা আমার শরীরে নোংরা গন্ধ আর গুটি গুটি বসন্তের মতো অসুখ রয়েছে দেখে তোমার বোন আমাকে অপমান করে কথা বলছে আমার অপরাধ কোনো নেই মা আমি শুধু এটা কেমন তোর কথা মায়া বোন তুমি বড়িমায়ের সাথে কেমন আচরণ করেছো বলো যে বড়িমা কান্না চোখে আমার বিচার দিচ্ছে এমন আচরণ করু না কারো সাথে বোন কার মনে কি আছে সেটা বিধাতাই জানি মানুষের মনে কষ্ট দিতে নেই বোন বিধাতা খুব রাগ করেন বাবা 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 আরেক এসেছে মায়াদয় পাহাড় তা শোন অন্ধের বাচ্চা অন্ধ তুইও অন্ধ ওই বুড়িটাও নোংরা দুজনে খুব মিলবি রে তুই এক কাজ কর তুই বুড়ির সাথে চলে যা তোকে ওর সাথে মানায় তুই এমনিতে অনেক কথা বলে ফেলেছিস আমায় যদি আরেকটা কথা বলেছিস তো তোর মুখ থেকে জিভ টেনে বের করে দেব। তখন তুই অন্ধ হবে সাথে বোবা হবি হা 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 এমন কথা বলিস না রে মেয়ে তোর অহংকার দেখা যাই আকাশ চম্বি আমি চলে যাচ্ছি তবে একটা কথা বলি মানুষের মনে কষ্ট দিস না এটার ফল তুই একদিন পাবি ওরে বাবা রে বাবা সর্বজন্তা ফটিক চাঁদ এসেছে এই বুড়িই আমার কি করবি তুই হ্যাঁ কি করবি যদি মাকে কে একবার আনি তো তোর কপালে ঘাটা পেটা করবে দূর হ মারানী থেকে দূর হ বলছি ওমা ও মাই গ অ্যাশ্চরজ ওমা আমি তো সবকিছু দেখতে পাচ্ছি এ এইটা কি হলো আমার সাথে এইটা কিভাবে সম্ভব হয় বৃদ্ধাতো আমি তো কিছুই বুঝতে পারছি না এই এটা আদৌ কি সম্ভব আমি সব কিছু দেখতে পাচ্ছি আমি সবকিছু দেখতে পাচ্ছি ও মা গো আমার সাথে এটা কি হলো গো আমার শরীরে কি হলো মা ও মা যে দেখি যা আমার শরীরে যে কী হয়েছে কি ঝড় বনেছে কান্দরে বাবা আমার কি ঝড় না ঝয়ে গেল গো কি ঝড় বনেছে কান্দরে বাবা আমি ওই মরিকে কেন কিছু বলেছিলাম গো হাই হাই এসব কি এসব তোর কি হলো রে তুই না দুদিন পর বিয়ে এখন তোর কি হবে এখন কি ঝড় বনেছে হয়ে গেল গো তোকে এখন জীবনেও বিয়ে করবে না ওই ছেলে তুই কি করেছিস রে তুই কি মেখে ছেলে শরীরে এসব কি হয়েছে তোর মা ও মা বোন বোন আমি সবকিছু দেখতে পাচ্ছি বোন আমি সবকিছু দেখতে পাচ্ছি কি এইটা কিভাবে সম্ভব হ্যাঁ এটা কিভাবে সম্ভব তুই না জন্ম থেকে জন্মাধরা কিভাবে ভালো হয় এটা তো অলৌকিক ঘটনা ছাড়া কিছুই নয় আমি বিশ্বাস করি না আর দেখলে আমার শরীরে যত কি হলো গো কেন আমি এই বুড়ি কেন এত বাজে কথা বলতে গেলাম ওই বুড়ি মা নিশ্চয়ই করে দেখতে ছিলেন যিনি ছদ্মে বেঁচে আমাদেরকে পরীক্ষা নিচ্ছিলেন হায় হায় রে আমার জীবনটা শেষ হয়ে গেল আমাদেরকে ক্ষমা করে দিস মা তোর মনের জ্যোতি চোখ দিয়ে বেরোচ্ছে ভালোর সাথে সবসময় ভালোই হয় আর খারাপের সাথে খারাপ হাই হাই রে আমার মেয়েটার যার জন্য মানুষকে মানুষই মনে করে না আর যদি সে তোর মতো হতো তাহলে ওর ভাগ্য কত ভালো থাকত আমার মেয়েটার ভবিষ্যৎ আমি নিজের হাতে শেষ করলাম ওকে ভালো শিক্ষা দিতে পারলাম না এই ঘটনার বেশ কিছুদিন কেটে যায় ওই মেয়েটির খুব ভালো একটা পরিবারে বিয়ে হয়ে গেছে সে এখন তার স্বামীকে নিয়ে সম্পূর্ণ সুখী শান্তিতে আছে তাই কথাতেই আছে ভালোর সাথে ভালো আর খারাপের সাথে সবসময় খারাপই হয়